সামরিক বাহিনীর অবকাঠামোতে হামলার মামলায় জামিন পেয়েছেন কারারুদ্ধ পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দুই সালের মে মাসে দেশটির সেনাবাহিনীর সদর দপ্তর সহ বিভিন্ন জায়গায় হামলা চালান ইমরান খানের বিক্ষুব্ধ সমর্থকরা এরপর তার বিরুদ্ধে মামলা দেওয়া হয় বৃহস্পতিবার একুশ আগস্ট এসব মামলায় তাকে জামিন দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদির নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ তার জামিন মঞ্জুর করেন লাহোর হাইকোর্ট জামিন না দেওয়ার পর হাইকোর্টের দ্বারস্থ হন ইমরান খান সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছেন যদি অন্য আর কোনো মামলা বা না থাকে তাহলে তাকে যেন কারাগার থেকে ছেড়ে দেওয়া হয় কিন্তু যেহেতু ইমরান খান দুর্নীতির মামলায় অভিযুক্ত তাই এখনই তিনি বাইরে বের হতে পারবেন না দুই সালে অনাস্থা ভোটে মন্ত্রিত্ব হারান বাহাত্তর বছর বয়সী ইমরান খান এরপর ক্ষমতায় বসেন শেহবাজ শরীফ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই তার বিরুদ্ধে একের পর এক মামলা করে শেহবাজ সরকার ইমরান খান ছাড়াও তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই অনেক নেতাকে এমন মামলায় জর্জরিত করা হয়েছে দুই হাজার তেইশ সালের মে মাসে ইমরান খানকে স্বল্প সময়ের জন্য গ্রেপ্তার করা হয়েছিল তখন ক্ষোভে ফুসে ওঠেন তার সমর্থকরা সেনাবাহিনী এই গ্রেপ্তারের সঙ্গে জড়িত আছেন এমন অভিযোগ তুলে তারা রাওয়ালপিন্ডিতে সেনাবাহিনীর সদর দপ্তর ছাড়াও আরও বেশ কিছু অবকাঠামোতে হামলা ও ব্যাপক বাংচুর চালান